এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তেরো অধ্যায় সসীম ধারা অনুশীলনী তেরো দশমিক দুইয়ের সতেরো নাম্বার এবং আঠারো নাম্বার এই দুইটি অঙ্ক খুব সুন্দরভাবে সমাধান করে দিব। উদ্দীপকটা হচ্ছে সতেরো number two minus two plus two minus two dot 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 ধারাটির two N plus two সংখ্যক পদের সমষ্টি কত? তার মানে এই একটা ধারা দেওয়া আছে, এই ধারাটির আমাদের এই সংখ্যক পদের সমষ্টি বের করতে হবে। তার আগে আমরা একটু নিশ্চিত হব এটা সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা, সেই জন্য আমরা লিখব সমাধান। ধারাটির প্রথম পদ এ সমান কত? টু আছে, তো লিখলাম টু এবং সাধারণ অনুপাত। তুমি যদি একটা জিনিস খেয়াল করো, তুমি যদি আমরা সমান্তর ধারা কিভাবে বুঝি, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে যদি প্রত্যেকটা পদের মান যদি সমান হয় পার্থক্য, তাহলে এটাকে সমান্তর ধারা বলে। মাইনাস টু থেকে যদি আমরা এই টু বিয়োগ করি তাহলে জিরো আসে, আবার এই টু থেকে যদি মাইনাস টু যদি বিয়োগ করি তাহলে ফোর আসে। তাহলে দেখা যাচ্ছে কি এগুলার প্রত্যেকটা পদের পার্থক্য সমান হয় না, সেই জন্য এটা সমান্তর ধারা হবে না, এটা কি হবে? গুণোত্তর ধারা। তো আমরা লিখবো এবং সাধারণ অনুপাত, আমরা জানি গুণোত্তর ধারার মধ্যে লিখতে হয় সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হয়। তো দ্বিতীয় পদ যাবে হচ্ছে উপরে, দ্বিতীয় পদের সামনে কিন্তু মাইনাস আছে, তাহলে মাইনাস টু, আর প্রথম পদ হচ্ছে টু যাবে নিচে। এখন মাইনাস টু কে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে মাইনাস ওয়ান আসবে। কি আসবে? Minus one. এবং এটা যেহেতু গুণোত্তর ধারা, আমরা লিখে দিব এটি একটি গুণোত্তর ধারা। যেহেতু এত সংখ্যক পদের সমষ্টি বের করতে হবে, এখন আমাকে সমষ্টির সূত্র লিখতে হবে, তাই না? সেই জন্য আমরা লিখব, আমরা জানি গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান গুণোত্তর ধারার সমষ্টির সূত্র কিন্তু দুইটা, কোনটা লিখব? এখানে যে আমাদের আর এর মানটা আসছে এটা কিন্তু একের চাইতে ছোট। কিসের চাইতে ছোট? একের চাইতে ছোট। তো আমরা জানি আর এর মান যদি একের চাইতে ছোট হয় তাহলে সূত্র পরে একটা আর, আর এর মান যদি একের চাইতে বড় হয় তাহলে সূত্র পরে আরেকটা। যেহেতু আর এর মান একের চাইতে ছোট তাহলে আমরা সূত্রটা লিখব, সূত্রটা হবে এইটা, সেটা হচ্ছে A into one minus R to the power N divided by one minus R. তো এইটা কেন হলো? এটা হচ্ছে আর এর মানটা একের চাইতে ছোট, আমরা ব্র্যাকেটের ভিতরে লিখে দিব আর এর মানটা একের চাইতে ছোট। ওকে, তাহলে আমাদের সমষ্টির সূত্র লেখা শেষ। এখন আমরা লিখব অতএব প্রথম এত সংখ্যক পদের সমষ্টি এস এ এস, এন এর জায়গায় এন এর মানটা বসাবো, সেটা হচ্ছে টু এন প্লাস টু সমান। এখন চলো আমরা মানটা বসাই। প্রথম এ এর মান হচ্ছে টু, দিলাম টু ইন্টু তারপরে হচ্ছে ওয়ান মাইনাস দিলাম ওয়ান মাইনাস আর, আর এর মান হচ্ছে মাইনাস ওয়ান, দিলাম মাইনাস ওয়ান। আর এর উপরে যেহেতু এন আছে আমরা এন এর মানটা বসাবো। কিসের মান বসাবো? এন এর মান। এন এর মানটা হচ্ছে two n plus two, two n plus two. এখন এই জায়গার মধ্যে প্রথম ব্র্যাকেট যেটা আমরা এখানে ব্যবহার করছি, এখন আমরা কি দিব? দ্বিতীয় ব্র্যাকেট দিব। আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস আর, আর এর মান হচ্ছে মাইনাস ওয়ান। ওকে, তাহলে আমাদের কিন্তু মান বসানো শেষ। এখন আমরা দেখব যে আসলে এটা সমষ্টি কত আসে। প্রথমত আমরা এখানে পাওয়ারটা তুলবো, সমান দিলাম আর টু এর জায়গায় টু, তারপরে হচ্ছে ইনটু, তারপরে সরি ওয়ান এর জায়গায় ওয়ান দিলাম, মাইনাসের জায়গায় মাইনাস দিলাম। এখন এইটার মানে কি দেখো, টু এন প্লাস টু আর নিচে আছে হচ্ছে ওয়ান মাইনাস, এই ওয়ান মাইনাস মাইনাস ওয়ানের উপরে টু এন প্লাস টু আছে। এখন এইটা দ্বারা জোড় বোঝায় নাকি বিজোড় বোঝায় এইটা বুঝতে হবে। আমি এটা লিখি যেমন টু এন প্লাস টু, এখানে আমরা স্বাভাবিক সংখ্যাগুলো আমরা এক দুই তিন বসাই দেখবো জোড় আসে নাকি বিজোড় আসে। এন এর জায়গায় যদি আমরা ওয়ান বসাই, এন এর জায়গায় যদি আমরা ওয়ান বসাই, ইন্টু আছে কিন্তু ইন্টু ওয়ান দিলাম, তাহলে কত হয়? দুই একে দুই আর দুই এ যোগ করলে আসবে চার, তার মানে জোড় সংখ্যা আসলো। এখন যদি দুই বসাই, দুই দুগুণে চার আর দুই যোগ করলে কত আছে? ছয়, এটা কিন্তু জোড় সংখ্যাই আসে। যদি তিন বসাই, তিন দুগুণে ছয় আর দুই যোগ করলে কত হয়? আট। মানে তুমি যতবারই তুমি স্বাভাবিক সংখ্যাগুলো বসাবা দেখবা জোড় আসবে। যেহেতু জোড় আসবে তার মানে আমার এখানে বোঝাইছে পাওয়ারটা জোড়, আর পাওয়ারটা জোড় হলে মাইনাসটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। আর এটা যদি মানগুলো যদি বিজোড় আসতো তাহলে কিন্তু মাইনাসটা থাকতো। তাহলে আমরা এখানে পাওয়ার ওয়ানটা জোড় হয়ে যাবে, আমরা শুধু ওয়ান লিখবো, ঠিক আছে? মাইনাসের জায়গায় মাইনাস, ওয়ানটা জোড় হয়ে গেছে সেই জন্য ওয়ান দিলাম। এখন নিচে দেখো ওয়ান আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান সমান দুই ইন্টু ওয়ান থেকে ওয়ান গেলে জিরো আর নিচে এক একে যোগ করলে দুই। এখন দুইয়ের শূন্য শূন্য হয়, নিচে হচ্ছে দুই। এখন এই শূন্যকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে শূন্যই আসবে। তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাকে প্রশ্ন বলছে এত সংখ্যক পদের সমষ্টি কত, আমরা এত সংখ্যক পদের সমষ্টি কোথায় পেলাম? জিরো পেলাম। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পেরেছো তো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি এই প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা সমাধান করবো হচ্ছে এখানে আঠারো নম্বর প্রশ্নের সমাধানটি এখন সমাধান করব। এখন দেখো তোমাদের আঠারো নম্বর প্রশ্নের সমাধান। আঠারো নম্বর উদ্দীপকটা হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, তার মানে এখানে ঘনের সমষ্টি দেওয়া আছে সেটা হচ্ছে চারশত একচল্লিশ হলে এন এর মান নির্ণয় করো। তার মানে গণের সমষ্টি দেওয়া আছে, আমাকে এখান থেকে এন এর মান নির্ণয় করতে হবে।
আবার ওই বর্গের এবং ওই বর্গের সমষ্টি কত, অর্থাৎ এখানে আমরা এন এর মান যত পাবো ওই এন এর মানের সাপেক্ষে আমাকে বর্গের সমষ্টি বের করতে হবে। কিভাবে বের করবো আমরা আগে এন এর মান, সেটা হচ্ছে যেহেতু এই জায়গার মধ্যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি দেওয়া আছে, আমি আরেকটা এন সংখ্যক ঘনের সমষ্টি বের করব, তাহলে দুইটা হবে। প্রশ্ন মতে একটা সমান আরেকটা লিখলেই কিন্তু এখানে আমরা এন এর মান পাবো, সেজন্য একটা ঘনের সমষ্টি দেওয়া আছে, সেজন্য আমরা লিখবো আঠারো নাম্বার, আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি সমান, সূত্রটা লিখব, সূত্রটা হচ্ছে এইটা, n into n plus one divided by two whole square. এটা হচ্ছে কি ঘনের সমষ্টি। ওকে, এটা যদি ঘনের সমষ্টি হয়, এইটা কিন্তু ঘনের সমষ্টি, তাহলে কয়টা হলো দুইটা। প্রশ্ন মতে আমরা একটা সমান আরেকটা লিখব, লিখব প্রশ্ন মতে n into n plus one divided by two whole square সমান হচ্ছে চারশত একচল্লিশ, বা n into n plus one R divided by two স্কোয়ারটা যদি আমরা ওই পাশে পাঠাই তাহলে কি হবে, রুট ওভার হবে। এখন চারশত একচল্লিশকে আমরা ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা কি করি রুট ওভার করি তাহলে কত আসবে, দিলাম রুট চারশত একচল্লিশ সমান একুশ আসবে। তাহলে আমরা লিখলাম একুশ, বা এখানে কিন্তু এই এনটা কিন্তু ব্র্যাকেটের সাথে গুণাকারে আছে, তাহলে N A R N A গুণ করলে আসবে এন স্কোয়ার প্লাস এন দ্বারা আবার ওয়ান কে গুণ করলে এন এ কে এন, আর নিচে হচ্ছে কি টু, সমান হচ্ছে টোয়েন্টি ওয়ান। এরপর এরপর এই দুইটা আছে ভাগ, আমরা যদি এখান থেকে কিন্তু আমরা এন এর মান বের করতে হবে, দুইটা আছে ভাগ, ওই পাশে গেলে কি হবে গুণ করতে হবে, আর আমাদের এখানে থাকবে হচ্ছে n square plus n equal to দুই যদি ভাগ হয় ওই পাশে গেলে গুণ করতে হবে, একুশকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে কত আসবে বিয়াল্লিশ আসবে। এটা মিডল টার্ম করতে হবে, এন স্কোয়ার প্লাস এন, এই বিয়াল্লিশটা আছে প্লাসের, এই পাশে আনলে কি হবে মাইনাসের হবে, আর ডান পাকে থাকবে কি পক্ষে থাকবে জিরো। এখন আমরা এই মধ্যেখানে কি আছে এন আছে, এটাকে আমরা এমন ভাবে ভাঙবো যেত যাতে যোগ বিয়োগ করলে আমরা একটা এন এর সমান হয় এবং গুণ করলে যেন প্রথমটা এবং শেষেরটার গুণফলের সমান হয়। তো দেখো এখানে আমরা কিভাবে ভাঙবো সেটার সিস্টেমটা হচ্ছে এখানে সহগ কত আছে এক আছে মনে মনে, লাস্টে কত আছে বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ একে বিয়াল্লিশ, এটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, আহ প্রথম সিস্টেম হচ্ছে দুই দ্বারা ভাগ করতে হয় একুশ আসে, আবার যদি দুই দ্বারা ভাগ করি এখন আর দুই দ্বারা ভাগ করা যায় না, তিন দ্বারা ভাগ করা যায়। তিন দ্বারা ভাগ করলে কত আসে? সাত আসে। এই সাতকে আর ভাগ করা যায় না। তাহলে এখানে আমরা লাস্টেরটা কত? সাত, আর এখানে তিন দুগুণে কত হয়? ছয় হয়। তাহলে ছয় সাত আর বিয়াল্লিশ, এই যে বিয়াল্লিশের সাথে মিলে যায়। আবার সাত থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে একটা এন এর সাথে মিলে যায়। তাহলে আমরা লিখতে পারি এন স্কোয়ার প্লাসের জায়গায় প্লাস, এই এন এর পরিবর্তে আমরা লিখবো সেভেন এন আর হচ্ছে সিক্স এন। তাহলে লিখলাম সেভেন এন প্লাস এ মাইনাস এ মাইনাস, আর একটা লিখবো কি সিক্স এন, তাহলে লিখলাম six n minus forty two equal to zero. এখন আমরা প্রথম দুইটার থেকে আমরা কি কমন নিতে পারি? এন স্কোয়ার আর সেভেন এন থেকে এন কমন যায়, এন এন স্কোয়ারে কাটলে আরেকটা এন থাকবে, প্লাস এন দ্বারা সেভেন এন কে যদি আমরা ভাগ করি এন এন এ কাটা থাকবে হচ্ছে সেভেন। ওকে, মাইনাসের জায়গায় মাইনাস, এই দুইটার থেকে আমরা কি কমন নিতে পারি? এন আছে বাট এই জায়গার মধ্যে এন নাই, তাহলে আমরা কমন নিতে পারি সিক্স আর এখানে যে ফোরটি টু আছে ওইটাকে দুইটাকে কিন্তু সিক্স দ্বারা ভাগ করা যায়, সেজন্য আমরা সিক্স কমন নিলাম। সিক্স এ সিক্স এ কাটা থাকবে হচ্ছে এন মাইনাস এ মাইনাস এ প্লাস সিক্স ফোরটি টুর মধ্যে কতবার যায়? সেভেন বার যায়, ইকুয়াল টু হচ্ছে জিরো। এখন কিভাবে বুঝবো আমাদের মিডল টার্মটা হয়েছে কিনা? একদম সহজ, ব্র্যাকেট যে দুইটা আছে ওইটা একই রকম থাকবে। তো আমরা দুইটা থেকে আমরা একটা লিখবো এবং ব্র্যাকেট ছাড়া কি আছে এন মাইনাস সিক্স, তো লিখবো এন মাইনাস সিক্স সমান জিরো হয়, তাহলে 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 আমরা বলতে পারি যেহেতু মধ্যেখানে ইনটু আছে বলতে পারি এই ব্র্যাকেট সমান জিরো আবার এই ব্র্যাকেট সমান জিরো। তাহলে আমরা লিখবো n plus seven equal to zero অথবা অথবা n minus six equal to zero. এদিকে এন সমান প্লাসের সেভেন এই পাশে আনলে মাইনাসের সেভেন, যা গ্রহণযোগ্য নয় কারণ পদসংখ্যা ঋণাত্মক হতে পারে না, যা গ্রহণযোগ্য নয় মানে মাইনাসের থাকলে গ্রহণযোগ্য নয়। এদিকে বা এন সমান কত আসবে? সিক্স আসলো, তার মানে আমরা এন সমান কত পেলাম? সিক্স পেলাম। এটা কিন্তু প্লাসের, এটা গ্রহণযোগ্য। তো কিভাবে আমরা এন এর মানটা বের করেছি প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা প্রশ্ন অনুযায়ী এন এর মান বের করে ফেলছি। এখন বলছে কি ওই বর্গের সমষ্টি কত, মানে আমরা এন সমান কত পেলাম? ছয়, তার মানে ছয়টি পদের বর্গের সমষ্টি বের করতে হবে। সেই জন্য আমাকে বর্গের যে সমষ্টির যে সূত্রটা আছে এইটা লিখতে হবে। সেই জন্য আমরা লিখব প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। এই কথাটা আমি আগে লিখে নেই, ভিডিওটা পোস্ট করে। তাহলে আমরা লিখলাম প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সূত্র হচ্ছে n into n plus one divided by two, অতএব এন এর মান কত ছয়, তাহলে আমরা লিখবো ছয়টি পদের সমষ্টি সমান শুধু এন এর জায়গার মধ্যে সিক্স বসবে, সিক্স ইন্টু আবার এন আছে six plus one divided by two সমান সিক্স ইন্টু আছে সাতে ছয় আর একে যোগ করলে সাত, নিচে হচ্ছে দুই, এখন ছয় সাতা বিয়াল্লিশ, নিচে হচ্ছে টু, বিয়াল্লিশকে যদি আমরা টু দ্বারা ভাগ করি কত আসবে, একুশ আসবে, আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে একটা গণের সমষ্টি দেওয়া ছিল, আমরা আরেকটা গণের সমষ্টি লিখলাম প্রশ্ন মতে এই সমষ্টি সমান এই সমষ্টি লিখলে আমরা এখানে এন এর মান কত পাবো, সিক্স পাবো, তার মানে এন এর মান আমরা পেয়ে গেলাম। এখন আমাকে বলছে কি ওই বর্গের সমষ্টি নির্ণয় করো, তাহলে আমরা লিখবো কি ওই সমষ্টি যেহেতু বলছে তা আমরা লিখবো প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, এটা হচ্ছে সূত্র, অতএব ছয়টি পদের সমষ্টি মানটা বসাই আমাদের কত আসলো একচল্লিশ। তাহলে এখানে আমরা আনসার কয়টা হবে দুইটা, যেহেতু এন এর মান বলছে, এই যে এন এর মান অ্যান্সার আর হচ্ছে একুশ। শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা এই সতেরো নাম্বার এবং আঠারো নাম্বার এই দুইটি প্রশ্ন ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্বে বাকি অঙ্ক সমাধান করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।